প্রিয় বন্ধুরা, আজকের আবহাওয়ার খবর। আজকে ছয়ই সেপ্টেম্বর শুক্রবার। আজকে পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকতে চলেছে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং কোন কোন জেলাগুলিতে অস্বস্তিজনিত রৌদ্র থাকবে, বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। জানতে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের আবহাওয়ার আপডেট জেনে নিই। বারংবার আবহাওয়ার মুড বদলে বিরক্ত মানুষজন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে এগারো সেপ্টেম্বর পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজ্যের কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। আজকের দক্ষিণবঙ্গের আবহাওয়া। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ফের একবার বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণে। সপ্তাহে ভিজতে পারে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলা। হাওয়া অফিস সূত্রে খবর, ফের নতুন করে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেই নিম্নচাপ তৈরি হতে পারে বলে মনে করা হচ্ছে। সেই নিম্নচাপ তৈরি হলে শনিবার থেকে ঝেঁপে বৃষ্টির পূর্বাভাস দক্ষিণে। নিম্নচাপ নিয়ে এখনও স্পষ্ট করে কিছু বলা হয়নি আবহাওয়া দপ্তরের তরফে, কোনো সতর্ককর বার্তাও দেওয়া হয়নি। তবে মনে করা হচ্ছে, নিম্নচাপের জেরে বিশেষ করে উপকূলে জেলা অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে তুমুল বৃষ্টি হতে পারে। এদিকে বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। এরপর শুক্রবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া ভিজতে পারে। শনিবার গণেশ চতুর্থীর দিন থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টি। নিম্নচাপ তৈরি হলে রবিবার থেকে আরও বাড়তে পারে বৃষ্টি। এক নজরে উত্তরের বঙ্গের আবহাওয়া। এদিকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস না থাকলেও উত্তরে ফের একবার ঝেঁপে বৃষ্টির পূর্বাভাস। চলতি সপ্তাহে ভারী বৃষ্টি হতে পারে উত্তরের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ার। দার্জিলিংয়ে বজ্রবিদ্যুৎ বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়। বাকি রোজই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে দেখার জন্য। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।